কি ভয় পায় টাকা দিচ্ছেন রে?
আর আর আমিও তো ভয় পাই আনছি।
আমার চাকরি না থাকতে পারে, শুনেন ভাই, আমার চাকরি না থাকতে পারে, কিন্তু প্রতিষ্ঠানে টাকা নিব আপনি তো অবশ্যই আমি টাকা নিলে তোমার আমার চাকরি থাকবো না, টাকা টিকে আপনি দাবি করে নিবো সে অবশ্যই টাকা চাকরি থাকবো না আমার, কিন্তু আমরা তো টাকা নিবো, মামলা করে টাকা নিবো সে, আপনি যে নিবো আমার টাকা।
কেন আপনার স্যার থাকবো না? আপনার স্যার, আরে আপনার স্যার কি আমি আমি এটা আপনারা বুঝুন, স্যার থাকবো কি না থাকবো। আচ্ছা মামলা করি নিও।
তাহলে এই কথা কোন কে লাগে আপনি আপনি গেছেন না, ইয়া করছেন না, মানে টাকা তো নিবে যেমনি হোক আপনি তো
আচ্ছা আচ্ছা নিয়োগ ভাই, যেই কিবা নিব টেরা না মামলা করতে নিব নেও।
নিত না আপনি টাকা, তাহলে আপনি তো কি আলাপ করেন আপনি? তেরে আলাপ করেন লাগে,
আমি আলাপ করতেছি, আমি আমারই গেলে মতো আলাপ করতেছি।
আপনি তেরে আলাপ করেন কে লাগে? এটা কি তেরে আলাপ করতেছেন আপনি? তেরে আলাপ করতেছেন রে ভাই, অহন সুন্দর করে বুঝে গেছে একটা জিনিস, এটা অপশন একটা না একটা মানুষ একটা অপশন রাখতে পারে একজনের সাথে একটা। আপনি সেটতে গেছেন গা, এক করে হয়ে গেছেন গা।
যে কথা বা জীবনে না হুন তারি এই কথা আপনি আমার কইছুন।
যে কথা আমরা না যাক না যাক, তা আমরা তিন কিস্তি পাই টাকা দিয়ে দেন, তাহলে আপনি মরে গেছেন না, ভালো কথা, আমরা টাকা দিয়ে দেন আমার টাকা ভাই।
এই মেয়ে মরে গেছি আমি, রাখুন, আমি আমি কথা কই, আমি মরেছি গা। হ্যাঁ একটা টিয়া দিতে পারবেন না। মুখ দেওয়া যে কথা কই কইছি, এই কথাটা আপনার বিনিময়ে আমি তা দিছি।
আপনি শুনে মুখ দিয়ে বাজারে না, আপনি টাকা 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 আপনি আপনি মরছেন না, টাকা টাকা দিতে হইব, তাহলে মরছেন না যেহেতু
হ্যাঁ আমি সাইডে বসে দিতাম না। হ্যাঁ হ্যাঁ আমরা কিবা নিবা নিন নিন যায়া, হ্যাঁ নিন যায়া, হ্যাঁ নিন যায় আপনি, আমরা পাইবেন, আপনি নিবান কিবা নিবেন, নিন যায়।
নিবই তো টাকা তো নিবই, টাকা তো অবশ্যই নিব, টাকা নিত না, টাকা কেমনে নিব, টাকা তো
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা প্রত্যেকটা।
অবশ্যই নিব।
সমিতির মেন সদস্য তো হয় মহিলা মানুষ, এখন তো পুরুষ মানুষ সদস্য হয় না, পুরুষ মানুষ হয় অভিভাবক হিসেবে থাকে। ও যত এনজিও আছে বাংলাদেশের মধ্যে তারা সব মেন কাজ তাদের অভি হয় হচ্ছে তার মহিলা মানুষ। এই মহিলা মানুষের টাকা তারা হস্তান্তর করে, তারা অভিভাবক মিলে তারা হচ্ছে টাকাটা তারা ব্যয় করে নিজের পরিবারের কাজে, উন্নয়নের কাজে। মানে আপনি যদি অযৌক্তিকভাবে বলেন যে টাকাটা আমার কাছে দিচ্ছেন কেন, এটা তো বাংলাদেশের কোনো।
হ্যাঁ অযুক্তি আছে। আমি সই করছি, সইটা কার আমরা দেখছুন না চোখে? আমরা দেখছুন না? আমার কথা আপনি বুঝলেন, দেখছুন না?
আচ্ছা বলেন। হ্যাঁ
আমরা যদি পাওয়াতে আমার পাওয়ার আছে না? আমরা যদি পাওয়াতে হ্যাঁ আমরা শুধু শুধু পাওয়াতে আমার পাওয়ার আছে না?
আচ্ছা, সব তো ঠিক আছে।
আরে আমার কথা আমার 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 কথা কথা কইলে পরে আমার উত্তর দিবাই।
আচ্ছা বলেন। আচ্ছা বলেন।
আপনারা কিন্তু অন্য টাইমে ফেলে কাহিনী লইন না।
আচ্ছা বলেন, ঠিক আছে।
আমি তো সই দিছি, আমি অস্বীকার গেছি, আমি সইটা দিছি, কার সইটা দিছি রে আমরা দেখছুন না?
না ঠিক আছে।
আমরা তো পাওয়াতে আমার পাওয়ার আছে না?
আপনি সই দিয়েছেন তো আপনি সই দিয়েছেন, আপনি কাগজ সই দিবেন।
আচ্ছা আপনার আপনার সইয়েই তো দিছেন, আপনার সইয়ে তো দিছেন।
হ্যাঁ টাকা কার কাছে দিচ্ছেন আপনি?
আচ্ছা প্রত্যেকটা এনজিও নিয়মে হচ্ছে তার মেন সদস্য যে সদস্য।
টাকাটা এ না,
হ্যাঁ এই কথাটা আমরা স্বীকার লাগবো, ম্যানেজার মতো স্বীকার লাগবো। আমরা আমরা কি আমরা কি আপনি হচ্ছেন একটা
টাকাটা কার কাছে দেয়? টাকাটা কার কাছে দেয়?
আচ্ছা
কর্মকর্তা।
টাকাটা আপনি স্বাক্ষর না করে টাকাটা আপনি দিছে?
হ্যাঁ আমরা কি ভাবছি না, ম্যানেজার থেকে আয়োগ
আচ্ছা এখন শোনেন না,
টাকাটা স্বাক্ষর স্বাক্ষর ছাড়া আপনি টাকা
ম্যানেজার
আচ্ছা এ- এ- এখন কথা শুনেন না,
দিছে?
দেখবেন না বলে আয়োগ না ম্যানেজার।
আমি কথা- আপনার হলো দুইজনে তো স্বামী স্ত্রী, টাকা আপনাদের প্রয়োজন হয়েছে, কিন্তু আপনি কি সদস্য হতে পারবেন? পুরুষ মানুষই সদস্য হতে পারে এনজিও?
তখন আমার সদস্যকে বানাইলেন, আমাদের কেন আপনারা কিছু লেগে আইন?
আচ্ছা এনজিও কি সদস্য হতে আপনার?
তো কি ছেলে আমরা লাগাই তো আমরা টাকা খাইছেন না
ও আমি আপনারা আপনারা হ্যাঁ আমি কাছে বুঝি না টিয়া,
আচ্ছা আপনার যখন
তাহলে?
আমি কাছে বুঝি না।
আচ্ছা আপনার যখন টাকা প্রয়োজন হয়েছে আপনার দুইজনে তো গেছেন নাকি?
আমি খাইছি না।
নে আপনার শুধু আপনি শুধু বইয়ে গেছে যে টাকা তার প্রয়োজন, আপনার আপনার দুইজন সহকারে যান নাই। আপনার যদি বইয়ের প্রয়োজন হতো তাহলে তো আমরা দিতাম না। আপনার তো অভিভাবক আপনার সম্মতি ছিল বলে তো আমরা NGO টাকাটা দিতাম।
কোন কাম কাজ করে আপনারা টেহা যেত?
আরে এখানে তো উনি জাস্ট আমার
হ্যাঁ, কাম কাজ করে ওরকম টেহা যেত, এটা আপনারা মুখ দিয়ে কইছেন কথাটা আমি শুনছি, আপনারা কথাটা মিশা না,
না না তখন তো কথা হয়েছে ওই কৃষি ঋণের বিষয়ে, কৃষি ঋণের বিষয়ে।
আপনারা মিশা না।
এখন
কিসিরে নোক চিসিরে নোক যে মনে নোক, আমাদের ভাই কিস্তি রেখে এটা এত না, আমরা দিতাম না না
ওইটা আপনার বই আচ্ছা আপনার আরে আপনার বউয়ের সাথে কথা হয়েছে কৃষি ঋণ নিয়ে। এখন আপনি যদি মনে করে নেন যে হচ্ছে আমরা ওই পরামর্শটা দিচ্ছি, এটা তো ভুল হয়ে যায়। এখন আপনাদের হচ্ছে যে ঝামেলাটা হচ্ছে ওই হিসাবে ভাই বলছে যে দুইজনে যদি কর্ম করে আপনাদের সমস্যাগুলো সমাধান করেন তাহলে খুব দ্রুত হচ্ছে সমস্যার সমাধান হবে। এখন যদি আপনি একাই কাজ করিয়ে সমাধান করেন সেটা হচ্ছে আস্তে আস্তে হবে, এটা বরং আরো সমস্যা থাকবে। আর যদি দুইজনে কিছু মেজরিটি করে কোনো কাজ করেন, যেটাই করেন, ছোট করেন বড় করেন, যেটাই ব্যবসা করেন বা যাই করেন, যেটা দুইজনে যদি মিলেমিশে করেন তাহলে সেটা তাড়াতাড়ি হবে। ওরা না দশের বোঝা একের লাঠি বলে, একটা কথাই আছে না। এখন দুইজন যদি দুইজনের সিদ্ধান্ত যদি দুই দিকে হয় তাহলে তো সমস্যা থেকে যাবে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যেও সমস্যা থেকে যাবে, অন্য দিক দিয়েও সমস্যা থেকে যাবে। আর আপনারা যদি স্বামী স্ত্রী দুইজন মিলে যদি কোনো কিছু একটা উদ্যোগ নেন সেটা কোনো সহজে সমাধান হবে। আর আপনাকে বুঝাইছে এইভাবে, আপনি বুঝে নিচ্ছেন যে আমরা হচ্ছে ফোর্স করতেছি, যে মানে জোর করতেছি, আপনার মানে বুদ্ধি দিচ্ছে যে আপনার বউকে কাজ করার জন্য, এটা না। ওটা তো যখন কথা হয়েছে আমরা আসি আপনার বউয়ের সাথে, তখন কৃষি ঋণ নিয়ে কথা হয়েছে। আর এখানে তো ভাই বললো সেটা আপনার সামনেই পরামর্শমূলক ভাবে বললো যে যেহেতু সমস্যা হয়েছে দুইজন মিলেই কাজ করেন। আর আপনি যদি আর মনে করেন যে বউ কাজ করে কল আসছে, যদি এইটা হিসাবে আপনি যদি মাইন্ড করে নেন তাহলে তো এটা একটা অযৌক্তিক বিষয় হয়ে যায়। উনি পরামর্শ দিয়েছে যেহেতু আপনার সমস্যা চলতেছে আপনার স্বামী স্ত্রী মিলে কাজ করেন।
না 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 না, আপনারা আমাদের রঙে বুঝান, আপনারা যুক্তিতে আমি চলি না, আমার যুক্তিতে আপনারা চলুন না।
আরে এখন আপনারা করবেন করবেন, না করবেন নাই।
ভাই ভাই না গরম বেতলাটা বেশি লাগে।
এখন আপনারা করবেন করবেন, না করবেন সেটা আপনাদের বিষয়।
হ্যাঁ, কারণ আপনারা যুক্তিতে আপনারা চলুন বেলে কেন।
আমার যুক্তিতে আমি বিনে চলি। কথাটা আমি কি কইছি বুঝছো?
আরে তা তো ঠিক আছে। লুকাই আছে, ম্যানেজার আছে। তাহেন।
হ্যাঁ আসি, আমি মনে করতে চলন আমি বাগদাম না।
হ্যাঁ তাহেন।
ম্যানেজারে কোন নাই তো, ম্যানেজার আমার টেহা নিয়ে দিছে ব্যাংক কিনতে নিয়া
আমি টিয়া দিয়েছি না দিয়েছি, আপনার টিয়া আনছেন নাকি? এটা দেরি আলাপ করেন গেলে রে ভাই, এটা দেরি আলাপ না, এটা দেরি আলাপ না।
দেন আলাপ করতাম না কি আর বাপ। আমার বউ কাম মরে, আরে আমার বউ আমার বউ কাম মরে আপনারা টেহা দিব।
সংসারে যখন দুঃখ হয় তখন এগুলি দেরি আলাপ করেন, বুঝছেন? এগুলি দেরি আলাপ হয়। আপনার বউ কাম হরে দিব না কি হরে দিব এটা আমি জানি।
তা আপনি কিবা করলেন আমার বউ আমার আমার বউ ওটার ব্যাপারে।
আপনার বউ এক কইতাছে মিলে জিলে দুজনে কাজ করি, আমরা দুজনে কাজ করা মেন।
আর আর মিলা কাজের বেশ কম আছে, মিলা কাজের মিল মিলা মিলা কাজের বেশ কম আছে।
আপনার বউ কইছে আমি এই লাইন অপশন রাখছি, আমি আপনি যদি না দেন এটা হচ্ছে অন্য কথা। আমি কইছি না দেন সমস্যা নাই, অন্য কাজ অন্য আলাপ আছে। মিলে মিলে এ শুনেন, আপনি আমার কথা শুনেন, লাখ প্রতি বারে বউ কাজ করতেছে না, তাহলে আমি এটা আমি সাপোজ উদাহরণ দিছি, উদাহরণ
আপনি এই পয়েন্টটা খেলা যুক্তিটা দিচ্ছেন আপনারা একশো বার করুক বা
আরে আপনার খালি উদাহরণ দিয়ে দিছে আপনি।
দিলে কি এটা খারাপ হয়ে গেছে নাকি?
না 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 উদাহরণ না, এটা আপনার আমার বুঝাইতা শুন।
এটা খারাপ হয়ে গেছে গা না, এটা এটা কি খারাপ হয়ে গেছে গা?
এই বুঝ আপনার খেলা দিছে, এই বুঝ আপনার খেলা দিছে, হ্যাঁ আমার খারাপ হয়েছে।
আপনি আপনি দিয়েন না, সমস্যা নাই, আমি তো না করছি। গেছে গা, গেছে না তো।
হ্যাঁ না কোন দিছ হন আপনারা।
আমি আমি কইতাম গেলে গিয়ে আমি আপনার তো অপশনটা বুঝতেছি, আপনি কি রাজি নাকি হ্যাঁ না না।
হ্যাঁ
এটা তো এক একটা কাজ করলে আমার কথা শুনেন, আপনি শুনেন আমার কথা শুনেন, একটা জিনিস সবসময় সিস্টেমে অপশন রাখতে হয় যে ভাই তো কথা কই মনে আমি আগে কইছি না মনে কিছু নিয়ে না, আমি একটা কথা বলতে পারি।
আপনার বউয়ের বিষয় আপনার বাইক আনতে দেখলে কিছু করে যেতাম না। এ স্যার এক করেছি
আপনি আপনি কইছেন কি বলেন, মনে নিতেন না কিছু। অপশন না ভাই, সম্ভব না। আপনি এই যুক্তিতে এটা বলবেন সম্ভব না ভাই, এটা সেট করছেন কেন লাগে আপনি?
না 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 না, আমি কইছি কি আমার যুক্তি লগে বন্ধ সে তো স্যার কথাটা কি কইছুন আপনি?
এটা অপশন না রাখেন যে ভাই এটা সম্ভব না। আমি কি আমি কি আমি আমি কি কইছি যাই তো গাছে?
হ্যাঁ, আপনার এই অধিকারটা কেলা দিছে এই এই ব্যাপারটা?
আমি কই আছি যে বেহলের মাথা আলোক আপনি কই আমি আমি আপনি কি কইছি?
হ্যাঁ, আমরা কইছুন বেহা মত আলাপ করি, আপনার এই কেমন খেলা দিছে এই কথাটা আপনার কইবা লাগিয়া।
আপনারা কি কইছি যে ভাই একটা কথা কই, আপনি যদি অপশন রাখেন তাহলে আমি কথা কইয়াম, শুধু সব অপশন যদি রাখেন।